বাবা ভালো আছো তুমি?
না, আমি বানাতে না।
কেন?
আমি বাড়ি।
তোমার নাম কি?
আতপান।
তোমার বাবার নাম কি?
বাবার নাম দোয়ে।
তোমার আম্মুর নাম কি?
আম্মু নাম দাদিদা।
খাদিজা। তুমি পড়ো?
না, আমি পড়ি না।
ও, তুমি সব আচ্ছা, তুমি সকলকে বলো নতুন বছরের শুভেচ্ছা।
মা পড়ে। তোকে তোটা।
2026।
তুই যাবি।
Happy
Happy new Year.
new year. Happy new year. ঠিক আছে। তুমি কি খাও?
আমি কিছু খাই না।
কিছু খাও না?
না।
আজকে কি দিয়া ভাত খাইছ?
আমি গদে বাটা দিই।
গোস্ত খাও নাই?
আমি গদে বাটা দিই।
কলা দেয়া?
হুম।
গোস্ত দিয়ে না ভাত খাইছ?
কুতনে বাটা দিই।
কিসের গোস্ত?
গুস্ত দিয়ে ভাত খাইছি না, একটু গুস্ত খাইছি আর আলু খাইছি।
কুতুই আলু ভাজি।
গোস্ত দিয়ে আলু খাইছ?
হুম।
কিসের গোস্ত? মুরগি?
মুরগি দুধ খাইছি।
তুমি মুরগি খাও?
না, আমি মুরগি দুধ খাই।
মুরগির গোস্ত খাও?
হুম।
তুমি আলু খাও?
হুম।
তুমি কি কলা খাও?
হুম, কলা খাই।
আর কি খাও? এদিকে তাকাও। তোমার কি শীতকাল ভালো লাগে? আমার কথা শোনো, তোমার কি শীতকাল ভালো লাগে?
হুম, দিতে ভালো লাগে।
না গরম ভালো লাগে?
না, আমি আমার গরম ভালো লাগে না।
গরম ভালো লাগে না?
না।
শীত ভালো লাগে?
হুম, ঠিক ভালো লাগে।
তুমি বড় হয়ে কি হবে?
আমি বই ই ই কলা খাবো।
কলা খাবা?
হুম।
ঠিক আছে। তুমি কি মোটর সাইকেল চালাতে পছন্দ করো না গাড়ি চালাতে?
মোটরটাকে যেতেছিলাম না, মোটরটাকে যেতেছিলাম না, আমি গাটা যেতেছিলাম।
ও, গাড়ি চালাবা?
হুম, যেতে।
ঠিক আছে। তুমি স্কুলে পড়বা না মাদ্রাসায়?
ওকে বাবু নামাজ যাই বাবু।
মাদ্রাসায় পড়বা?
হুম।
মাশাআল্লাহ। এখন কি তুমি নামাজ পড়ো?
না, আমি কোন নামাজ পড়ি না, আমি বায়ু তৈরি।
তুমি কি করো? বালু তুলো?
হুম।
কি দেয়া? বেকু দেয়া?
হুম।
তোমার বেকু গাড়িটা কোথায় দেখাও তো।
উড়ি বিকু গাড়ি।
ওই, এটা তোমার বেকু গাড়ি?
হুম, এটা আমার বেকু গাড়ি।
তুমি নামাজ পড়ো না, খালি বেকু দেয়া বালু কাটো?
হুম, বিকুতে বায়ু গাড়ি।
কি বালু কি পরে কি বালুর ব্যবসা করো তুমি?
না, আমি বাবে থাকো না, আমি বায়ু গাড়ি।
ও, বালু কাটো খালি?
হুম, বা নিজে নিজে কাজি বিকু গাড়িয়া।
আচ্ছা, বলো বলো ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
উহ, আহারে, ইস, ব্যথা পাইছি। আচ্ছা আচ্ছা বাবা, বলো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।